তাই বন্ধুর বাড়ি এসেছি, একটু ভালো মন্দ খাবো, ঘুরে টুরে চলে যাবো।
আজকের কি দিন সেটা বলো।
আরে পয়লা বৈশাখ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আজকের দিনটা আজকে চাইছি যে আমরা বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একটা এনজয় হবে, পার্টি করা হচ্ছে ছোট্ট করে। এই যে বন্ধুরা দেখে নাও, ঠিক আছে, সবাই মিলে দেখে নিতে পারো।
এই দেখো
শসা, তরমুজ, এটা চিকেন,
শসা আছে, তরমুজ আছে, এখানে আছে চিকেন, এখানে নিমকি, নিমকি মানে নিমকি, ঠিক আছে।
চিকেন চিকেন, নিমকি,
আর এর মধ্যে জলজিরে মেশানো আছে সামনেখানে, এই
বাদাম
জলজিরা নুন,
চিপস আছে, জলজিরে আছে, বাদাম আছে,
এই চিপস, জলজিরা, বাদাম গেল কোথায়?
ওই তোমার পায়ের তলায়।
বাদাম,
এই মরেছে, এই নে বাদাম,
এই যে বাদাম আর এই যে বোতল।
এই যে এই বাদাম দেখে নাও বন্ধুরা। এখনো আরো কিছু হবে, ঠিক আছে। মুড়ি, চানাচুর, টমেটো দিয়ে সব কিছু দিয়ে মাখানো হবে, ওইটা এটা খেতে খেতে ওইটা বানানো হবে, সবাই মিলে দেখে নিতে পারো। আর যে যে খাবে মনে করো ওখানটা সাবস্ক্রাইব করে জানিয়ে দাও, তাহলে সবাইকেই খাওয়াবো।
কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইবার না, কমেন্ট করে জানিও।
নে খা,
চল
ইউটিউবে ছাড়বি,
নে ধোল তোল বৌদি,
কমেন্ট, সাবস্ক্রাইবার, চেস, এ নাও চেস।
গায়ে পড়বে,
তিনবার ফেলে দে।
ছট পুজো হয়ে গেল,
হ্যাপি শুভ নববর্ষ।
গ্লাস উল্টে পালিয়ে যাচ্ছে।